পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয়।
হিলিতে পিঠেপুলি উৎসবের শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ সহ অন্যান্যরা। রবিবার বিকেল 5টা নাগাদ এই কর্মসূচি শুরু হয়। উপস্থিত হয়েছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ মফিজ উদ্দিন মিয়া, হিলি ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি আশুতোষ সাহা, থলপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথিকা ঘোষ, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ সহ অন্যান্যরা। হিলি ব্লকের শ্রীরামপুরে এই পিঠেপুলি উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই উৎসব এবার দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করল, যেখানে বিভিন্ন রকম পিঠেপুলি স্টল বসে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি এই কর্মসূচিতে উপস্থিতি ভিড় ঈর্ষণীয়। শুধু তাই নয়, এই পিঠেপুলি উৎসবকে কেন্দ্র করেই চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে সম্মাননা জ্ঞাপন, কুইজ প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা সহ একাধিক কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। খবর করার সময় সন্ধে 7:30 পর্যন্ত এই অনুষ্ঠানটি চালু ছিল। এ বিষয়ে পিঠেপুলি উৎসব কমিটির কার্যকরী সম্পাদক আমাদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
সংসদে যে পিঠাপুলি উৎসব, সেই পিঠাপুলি উৎসব গত বছর থেকে শুরু হয়েছিল।
আজকের এই পিঠে পুলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মিলন মেলা আমরা শ্রীরামপুর সংসদ থেকে গতবারও করেছি এবং এই জেলায় আমরা সর্বপ্রথম এই পিঠেপুলি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মিলন মেলার আমরা উদ্যোগটা নিয়েছি। কারণ আমরা দেখেছি গঙ্গাসাগরে বা নানান জায়গাতেই যে মিলন মেলাগুলো হয়, সেখানে প্রান্তিক গ্রামের মানুষ অর্থাৎ বর্ডারের সীমান্তবর্তী মানুষ সেই সব জায়গাতে পৌঁছাতে পারে না। তাদের উদ্দেশ্যেই এই মিলন মেলা। এই মেলায় এক জায়গা থেকে অন্য জায়গার মানুষ আসে এবং এখানে নানান ধরনের মানুষের সঙ্গে একটা মিলন ঘটে। এই উৎসবটা আমরা করি এবং গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষ তাদেরকে আমরা সম্বর্ধনা দিই।
আমরা গ্রাম বাংলার লোক, গ্রাম বাংলার লোকের সঙ্গে পিঠাপুলির কথাটা যেন এক অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। এটা যেন আমাদের একটা আবেগ, আমাদের ভালোবাসা, ভালো লাগা। এই অনুষ্ঠান, এই সময়টা এলেই, শীতকালের এই পৌষ মাসটা এলেই গ্রাম বাংলার মানুষরা আমরা যেন এই অনুষ্ঠানের জন্য সারা বছর তাকিয়ে থাকি। আজকে খারাপ লাগছে, গতবার নিরঞ্জন বলছে, যার উদ্যোগে, যার পরিকল্পনায় নিরঞ্জন এই উদ্যোগটা নিয়েছিল মেলা, গতবার আমরা একসঙ্গে এসেছিলাম এই অনুষ্ঠানটা উদ্বোধন করবার জন্য। আমাদের সকলের শ্রদ্ধেয়, সকলের আমাদের সম্মানীয় কল্যাণ কুণ্ডু, তিনি আমাদের মধ্যে আজকে নেই, তিনি থাকলে নিশ্চয়ই আজকে আসতেন। আজকের এই মঞ্চ থেকে আমি তাকে শ্রদ্ধা জানাই, তার স্মৃতির প্রতি, আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি।
प्रोग्राम देख के मैं तो इधर से गुजर रहा था, तो सोचा कोई मेला लगा हुआ है, बट देखा इधर तो बड़ा अच्छा प्रोग्राम कर रखा है। बेसिकली मैं इधर का रहने वाला नहीं हूँ, दिल्ली साइड राजस्थान का हूँ, तो ये देख के आपका अच्छा लगता है। बहुत ही अच्छा प्रोग्राम ऑर्गेनाइज करते हो और बड़ा मिलन होता है इससे। महीने में, 2 महीने में, साल में कहीं न कहीं होता ही रहता है, देखते रहते हैं हम। तो इस यहाँ भी हर साल होता है। लास्ट ईयर भी हुआ था, उस समय हम नहीं थे इधर, छुट्टी में थे, बट अभी आया तो इधर से गुजरा तो आपने आके हमें बिठाया, इतनी इज्जत दी, उसके लिए सभी को बहुत बहुत धन्यवाद।